আমার প্রেমিকা ৬০ বছরের এক বয়স্ক পুরুষকে বিয়ে করে। আমি ওকে অনেক ভালোবাসি, ওকে ছাড়া এক মুহূর্ত ভাবতেও পারি না। আমি জানি আমার প্রেমিকা স্মৃতি আমাকে ততটাই ভালোবাসে। একদিন নিজের এক বন্ধুকে দিয়ে আমাকে খবর পাঠায় ওদের বাড়িতে নাকি একটা কাজের লোকের প্রয়োজন, সেই জায়গায় আমাকে যাওয়ার কথা বলে। আমিও অনেক খুশি হয়ে যাই আর আমার প্রেমিকা স্মৃতির বাড়িতে গিয়ে উঠি। ওর ৬০ বছরের পর এখনও অফিসে কাজ করে, দেখতে মনে হয় হয়তো এখন ৫০ বছর হবে। আমাকে জিজ্ঞেস করলেন, তুমি কি চাইনিজ খাবার বানাতে পারো? আমি বললাম না। তখন স্মৃতির বর আমাকে বলেন, তাহলে তো তোমাকে আমাদের বাসায় কাজে রাখতে পারবো না, কারণ সপ্তাহের মধ্যে ৩ দিন আমাদের বাসায় চাইনিজ খাবার খেতে হয়। তুমি যদি বানাতে না পারো তাহলে তুমি এখন আসতে পারো। স্মৃতি নিজের বরের কথার উপর বলল, থাক না বেবি, আমি ওকে না হয় শিখিয়ে দেব। এত তাড়াতাড়ি কাজের লোক কোথায় পাবো বলো? তার চেয়ে বরং এক দুদিন ওকে শিখিয়ে দিলে ও নিশ্চয়ই শিখে যাবে। স্মৃতির বুড়ো বর বলল। স্মৃতির কথায় রাজি হয়ে আমাকে কাজের জন্য রেখে দেন ওদের বাসায়। ২৫,০০০ টাকা স্যালারি আমার। আমি অনেক খুশি হই। একদিকে নিজের গার্লফ্রেন্ডের সাথে থাকতে পারবো আর অপরদিকে প্রতি মাসে পেমেন্টও পাবো। সাহসটা শুধু আমার মনের মধ্যেই থেকে গেল। স্মৃতিকে সব সময় ম্যাডাম বলে কথা বলতে হতো, কারণ ওকে নাম ধরে ডাকার সাহস এখন আমার নেই। যদি কখনো ওর বুড়ো বর দেখে ফেলে তাহলে তো অনেক কিছুই হয়ে যাবে। সেজন্য আমাকে কাজের লোকের মতো এই বাড়িতে থাকতে হচ্ছে। একদিন স্মৃতির বর অফিসে যাওয়ার পর ও আমার ঘরে আসে, এসে বলে, রঞ্জিত, তুমি খুব ভালো করে জানো আমি তোমাকে এই বাড়িতে কিসের জন্য নিয়ে এসেছি। আমি অবাক হয়ে যাই ওর কথা শুনে। আমি জানবো মানে? আমাকে ফেলে এই বৃদ্ধ মানুষটাকে বিয়ে করলে, এখন নিজের বাড়িতে কাজে লাগালে, আবার বলছো আমি জানি? তুমি আমাকে এখানে কিসের জন্য এনেছো? যা বলার সোজাসুজি বলো স্মৃতি, এত ঘুরিয়ে পিছিয়ে কথা বলার কি আছে?
তখন স্মৃতি আমাকে এমন একটা কথা বলে যা শুনে আমি ওর সাথে লোভে পড়ে যাই। ও নাকি সমস্ত সম্পত্তির জন্য এই বৃদ্ধ মানুষটাকে বিয়ে করেছে। এরপর আমরা দুজন আবার নতুনভাবে বাঁচতে শুরু করব। স্মৃতি এতটাই সুন্দর ছিল যে ওর দিকে তাকালে হাজারবার স্বপ্ন দেখার ইচ্ছে করে। ওর বর তো ওকে অনেক বেশি ভালোবাসে। আমার সামনে এসব দেখে আমার সারা শরীরে আগুন লেগে যায়, তবুও চুপ করে থাকি। কি করব, কিছুই করতে পারবো না এখন। প্রথম প্রথম স্মৃতি আমার থেকে একটু দূরে ছিল। এরপর থেকে প্রতিদিন রাতে নিজের স্বামীকে দুধের সাথে ঘুমের ঔষধ মিশিয়ে দিয়ে আমার ঘরে চলে আসতো। এভাবে প্রায় মাসখানেক চলে যায়। আমরা দুজন বেশ ভালোভাবে প্ল্যান করছিলাম, স্বামী স্ত্রীর মতো আমরা দুজন থাকতে শুরু করি। প্রতিদিন স্মৃতির সাথে আমার শারীরিক সম্পর্ক হয়, কিন্তু তার বিন্দুমাত্র তার স্বামী জানে না। জানলে হয়তো অনেক আগে আমাদের প্রেমটা শেষ করে দিত। আমার মা আমাকে ফোন করে মাঝে মাঝে কথা বলেন, বেশি ফোন করি না। খারাপ মা জানে না আমি স্মৃতির বাড়িতে কাজের জন্য এসেছি। মা ভাবেন আমি অন্য কোথাও হয়তো, কারণ মা আমার আর স্মৃতির মধ্যে যা সম্পর্ক ছিল আগে সব কিছু জানেন। স্মৃতি একটা বয়স্ক পুরুষকে বিয়ে করেছে এটাও মা বেশ ভালো করেই জানেন। সেদিন থেকে স্মৃতিকে অনেক বেশি ঘৃণা করেন। মেয়েরা নাকি যেখানে টাকা দেখে সেখানেই উপচে পড়ে। অবশ্য মায়ের কথাটা ফেলে দিতে পারি না। মায়ের কথা আর স্মৃতির কাজের মধ্যে অনেকটাই মিল আছে। বাসায় সারাদিন আমি আর স্মৃতি একাই থাকি। আমাদের বেশ আনন্দ হয়, কারণ স্মৃতির স্বামী প্রতিদিন অফিসে চলে যায় আর রাত 8টার দিকে বাসায় ফিরে। তখন এসে রাতের খাবার খেয়ে অফিসের কিছু কাজ আর ল্যাপটপে বসে করে। তারপর ঘুমের ঔষধ মেশানো গরম গরম দুধ খেয়ে ঘুমিয়ে পড়ে। আজকেও ঠিক একইভাবে অফিস থেকে বাসায় আসে। স্মৃতি ঘুমের ঔষধ মিশিয়ে গরম গরম দুধ নিজের স্বামীকে খেতে দেয়। স্মৃতির স্বামী বলে, আমার এখনও কিছু কাজ আছে, তুমি দুধটা এখানে রেখে যাও, আমি পরে খেয়ে নেব। স্বামীর উপর বিশ্বাস করে স্মৃতিও দুধটা রেখে চলে আসে। এইদিকে আরেকটা ঘটনা হয়ে যায়। যখনই দুধটা হাতে নিতে যাবে স্মৃতির বর, তখনই হাত থেকে দুধের গ্লাসটা টেবিলে পড়ে যায় আর সমস্ত দুধ মাটিতে পড়ে যায়।
স্মৃতি দেখলে বকাঝকা করবে, সেজন্য ওর স্বামী একটা খারাপ কাপড় দিয়ে টেবিলটা পরিষ্কার করে রাখে আর নিজে ঘুমিয়েও পড়ে। ভেবেছিল স্মৃতি হয়তো রান্নাঘরে আছে। কিছুক্ষণ পর স্মৃতি ঘরে গিয়ে দেখে ওর স্বামী দুধটা খেয়ে ঘুমিয়ে পড়েছে। মনে মনে স্মৃতি অনেক খুশি, এবার তো ঘুমের ওষুধ খেয়েছে আর পুরো রাত উঠবে না। এই ভেবে স্মৃতি আমার ঘরে চলে আসে। রাত যখন 1টা বাজে তখন আমি আর স্মৃতি দুজন একজন আরেকজনের বুকের মধ্যে মাথা রেখে গল্প করছিলাম। হঠাৎ করে কারো পায়ের ছাপ শুনতে পেলাম, কিন্তু স্মৃতি বলে ওর স্বামী এখানে আসার নাকি কোনো চান্সই নেই, কারণ ও নিজে দুধের মধ্যে ঘুমের ঔষধ মিশিয়ে রেখে এসেছে আর ওর স্বামীও এটা খেয়েছে, সেটা নাকি স্মৃতি নিজের চোখে দেখেছে। কিছুক্ষণের মধ্যে আমার ভীষণ ঘুম পেয়ে যায় আর স্মৃতি নিজের রুমে চলে যায়। পরের দিন সকালে ওর স্বামী অফিসে চলে যাওয়ার পর স্মৃতি আমাকে বলে, আমি একটু বাইরে থেকে শপিং করেই আসছি, তুমি ঘরটা ভালো করে পরিষ্কার করে রেখো কিন্তু। আমি ওর কথায় হ্যাঁ সূচক মাথা নাড়ালাম। এই বলে স্মৃতির বেডরুম থেকে যখনই বাইরে পা রাখে চিৎকার করে ওঠে। আমি তাড়াতাড়ি বাইরে বের হয়ে দেখি ওর স্বামীর হাতে একটা লাঠি, আঘাত করে ওকে মাটিতে ফেলে দেয়। স্মৃতি মাটিতে শুয়ে শুয়ে কাঁদছে। আমার মাথায় কোনো কাজ করছিল না। স্মৃতির স্বামী ওকে জিজ্ঞেস করে, কিসের জন্য তুমি আমাকে ধোঁকা দিলে? ওর গায়ে আঘাত করতে করতে কথাগুলো বলছিল স্মৃতির স্বামী। স্মৃতি আঘাত সহ্য করতে না পেরে ওর স্বামীকে সমস্ত সত্যি কথা বলে দেয় যে ও আমাকে আগে থেকেই চিনত, সম্পত্তির জন্য ও বিয়েটা করতে বাধ্য হয়েছে। স্মৃতি যখন সব কিছু বলে দেয় তখন আমি অবাক হয়ে যাই, কারণ এখন তো আমার পালা। একটু আগে আমি আর স্মৃতি আপেল খেয়ে বেডরুমে এখানে একটা ছুরি রেখেছিলাম। কোনো উপায় না পেয়ে ওটা স্মৃতির স্বামীর বুকের মধ্যে এক কোপ মারি, কারণ আমি জানি ওকে মারলেও আমি বাঁচব না, আর না মারলেও আমি বাঁচব না।
থানায় আমাকে যেতেই হবে। স্মৃতি যখন এই পৃথিবীতে বেঁচে রইল না, তখন আমি এই বুড়োটাকে আর বাঁচিয়ে রাখবো না। স্মৃতি আমার কোলে মাথা রেখে শেষ নিঃশ্বাসটা ত্যাগ করল। আমি নিজে পুলিশকে ফোন করে সব সত্যি কথা বলে দেই। এখানে আসার 1 বছর হয়েছিল। এই 1 বছরে যা স্যালারি পেয়েছিলাম আমি সব মাকে পাঠিয়ে দিয়েছিলাম। মায়ের বাকি জীবনটা এই টাকাটাই চলে যাবে, এই কথা মনে করে বাকি জীবনটা জেলের মধ্যে কাটানোর জন্য প্রস্তুত হই আমি। সত্যি সত্যি কিছুক্ষণের মধ্যে বাড়িতে পুলিশ আসে। পুরো বাড়িটা ঘেরাও করা হয় আর আমাকে থানায় নিয়ে যাওয়া হয়। অনেক বড় অপরাধ করেছি, সেজন্য 20 বছরের জেল হয় আমার। আমি জানি এখানেই হয়তো আমার জীবনটা শেষ হয়ে যাবে, তবুও মনের মধ্যে কোনো আফসোস নেই, কারণ স্মৃতি হয়তো লুবি ছিল, কিন্তু আমাকে ও একেবারেই ছেড়ে দেয়নি। আমার সাথে ঘর বাঁধবে বলে ও এমনটা করেছিল, যার জন্য ওর জীবন দিয়ে ওর ভুলের মাসুল করতে হলো। গল্পটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা।